কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাথা নেড়ার করার পরে এই প্রথম লাইভে আসলাম।
না, আর আগে আছেন দেখছি তো মোবাইলে।
না, ওটা মোবাইলে দেখছেন, কিন্তু এটা অন্য জগতে, বিশ্বের ডোনাল্ড ট্রাম্প যেখানে থাকবেন, মোদি যেখানে থাকবেন, ইহুদি রাষ্ট্রের প্রধানরা, তাদের সাথে এখন সাক্ষাৎ করবো আমি ইউটিউবে।
ও ও হ্যাঁ হ্যাঁ,
হুম, সাংবাদিক ভাইয়ের কত ভালো কামাই করছে, খালি খরচ করেছে, আর আমার তো মনে করে কোনো উপায় নাই। হ্যাঁ, ও পাঁচ কেজি মিষ্টি নিয়েছেন, এই জন্য তো কই হামাক না দিয়া মিষ্টি ধরি অতি তো উঠেছে। মার্শাল্লাহ মার্শাল্লাহ, যাক শুভ কাজ।
শুভ কাজ,
হুম, বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যারা আমাদের ফুল বলে গেছেন, টাকা দেন তো পাঁচ হাজার। মালানি যাই, মালানি খেলাটাও পাইছি না জানেন কি শালা ভাগ্য জেলা খারাপ যায় না, কবর্ষে খারাপ যায়। মালটা নাড়লে ব্যবসাটা করবেন কিভাবে?
মাল লাগবে তো সামনে
এই সুকনের ঘর কোন দিন বেলা যাবে, সুদে টুদে তো কিচ্ছু নেই।
পাঁচ হাজার টাকা মাল লাগলে
পাঁচটা হাজার টাকার মাল কম কম করে আনলো, ঈদটা পার হইলে।
কোনো রকম ইচ্ছা পার হইতো।
হ্যাঁ, ঈদ মানে ঈদের টার্গেট করে মাল আনলাম।
হুম
হ্যাঁ, কিন্তু খেলাটা পাওয়া ওই কতদিন।
হুম,
হুম,
পাওয়া যাবো এখন।
প্রত্যেক সপ্তাহে না বিয়াল্লিশটা তেতাল্লিশটা নাম।
ও
হুম, বাষট্টি হাজার টাকা এমনি হয়েছে। মাহাজান এবার চারটা পাঁচটা করি নাম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কে কোথার থেকে লাইভে যুক্ত হয়েছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, কিন্তু মাথাটা কেমন দেখা যাচ্ছে অবশ্যই জানাবেন। আমি কিন্তু মাথাটা খুব ভালোবাসি। আপনাদের কাছে কেমন লাগতেছে?
ফুটবল খেলার মাঠ।
ফুটবল খেলার মাঠ কি হবে প্রিয় দর্শক? এই দেখেন মাথার দাগ, কিন্তু দাগ আছে, আমার টিউমার হয়েছিল তো, কাউ ডাঙ্গায় নাই, টিউমার অপারেশন করছে না, এটা আপনি মনে করেন না।
হ্যাঁ, দাঁড়াই না খালি।
এ পাটগাঁওতে অপারেশন করছি সাগর ডাক্তার দিয়া, টাকা সাতশো বাকি ধুছি, এলাং দেই নেই।
হুম,
না দেওয়ার কারণ আছে, ওই ল্যাবের মাহাজানের টে আমি আবার ফির টাকা পাই, কাপড় সেলাই করে দিয়েছি বুঝছেন, ওই টাকাটাও দেয় নাই, ওই ওদি ওদি শোধ করে দিছি। আমার কি চালাক পাইছেন তোমা? কোনো চালাক না আমা।
চালাক না কি কাট দিয়েছেন গেলে? ভাই কি খবর?
এই তো ভাই,
কে কোথার থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হুম,
আসসালামু আলাইকুম। দিন শেষে সবাই আওয়ামী লীগ,
দিন শেষে
সবাই আওয়ামী লীগ।
এই একশো টাকা দিলে ভালো হইতো।
আরে এই জন্য তো কোনো তো টাকা
আমি তো কইলো
টাকা আইসেছে দিয়ে দা বলে যাও।
আমি মিয়া দিয়ে যাবো।
আরে যা বলে নাই তো দিয়ে যা বলে।
লাইভ চলতেছে, লাইভে একটা হাই দিই।
হ্যাঁ দাও দে এখানে।
না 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 না, এই সবাই আমার চেনে
এটা তো একজনও চিনবে না, ইউটিউবে লাইভে আছি আমি, একজন আমাকে এখন ফলো করতেছে, আমার নেড়া মাতাকে সবাই ভালোবাসে। অবশ্যই কমেন্ট করতে হবে প্রিয় বন্ধুরা। এটা ফেসবুকে লাইভের নামই করিনি এখন, কারণ ফেসবুকে সবাই দেখে তো, সবাই চিনে, একটু পাগল মনে করে, কিন্তু ইউটিউব।
ভাই, নেরামা।
না,
এই
দোয়া দিয়ে দেবেন যেন তাড়াতাড়ি চুল গেছে।
চুল নাই নিয়াত করছি আল্লাহ রমজানের সপ্তাহে সপ্তাহে বন্ধুরা পুরা রমজানকে সুন্নত ধরে রাখবো, আপনারা দোয়া করবেন এবং সুন্নতের উপর আমল করার চেষ্টা করব।
সপ্তাহে সপ্তাহে হবে।
বড় করে চাইছিলাম, যা হয়তো পাইলাম না, এবার ছোটই থাকবে। কেমন হবে কমেন্ট করতে হবে বন্ধুরা, তাছাড়া তো মজা আসবে না। হ্যাঁ, কে কোথার থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আর আমার নারী আমাদা নিয়ে অনেকে ইভটিজিং করে, এই বিষয়ে একটা ভিডিও ইনশাল্লাহ ইউটিউবে আপলোড হবে আটটা তিরিশ মিনিটে, আর ফেসবুকে আপলোড হবে সাতটা তিরিশ মিনিটে। ইতিমধ্যে আমার শাশুড়ি আমাকে দেখে হাসেছে, এই বিষয়টা যদি আমি কিছু বলি শাশুড়িও মাইন্ড করবে। হ্যাঁ, শাশুড়ি ঘর বহুত খেলা দেখাইছে।
মোর বেডির অপেক্ষা থাকলে তো এতদিন অভাব না হলে যায়।
হ্যাঁ, মোর শাশুড়ির ঘর যা খেলা দেখাইছে।
স্যান্ডেল তো গেলেন
শুধু ভাই মোবাইলে টাকা আছে, এক মিনিট কোথা পাবো
না, বসিয়ে নিয়ে এসতেছি আমি।
তা আনেন, ঘুরিয়েছে একটা পান ধরিয়েছেন কেন? তারপর আল্লাহ সাল্লাহ।
বসিয়ে
আসলে ইলেকশনে তো অনেক কিছু হইল, বিজয় তো হইল বাংলাদেশের।
বিজয় হলাম।
হুম, তাই সবার আগে বাংলাদেশ, আর কোনো কথা নাই। দিন শেষে আমরা সবাই কি ভাই ভাই।
ভাই ভাই আওয়ামী লীগ না।
এলা তো জামাতের দেখলে কই দিন শেষে সবাই আওয়ামী লীগ।
এই কি
আমি এখন লাইভ করতেছি, ভাই ব্রাদার কেউ নাই, কেউ কমেন্ট করতেছে না। একটা ঘন্টা লাইভ করব আমি। আর বন্ধুরা ইউটিউবে কিভাবে ভাইরাল হওয়া যায় আপনারা যদি একটু কমেন্ট করে আমাকে জানাইতেন, কোন বিষয়টা আমি ইউটিউবে ভাইরাস হইতে পারি। হ্যাঁ, আর যারা ইউটিউবে কাজ করেন তারা অবশ্যই আমাদের সাথে যুক্ত থেকে আমাদের ভালোবাসাটায় আমরা যদি আদান প্রদান করি বা একের অপরকে আমরা যদি একটু কৌশল বিনিময় করি, আর দিন শেষে আমরা কিন্তু সবাই ওই যে আওয়ামী লীগ, এই কথাটা মাথায় রাখতে হবে। আর আপনারা যদি আওয়ামী লীগ না হন, এক ভাই একটা লাইক দিয়া লাইকটা তুলে নিছে, ওই ভাই মনে হয় জামাত ছিল, কিন্তু ভাই আমরা তো সবাই ভাই ভাই, দিন শেষে লাইকটা তুলে নেওয়ার কি দরকার ছিল? হ্যাঁ, আরো নয়জন বেড়ে গেল এই কথা শুনি। ভাই সবার আগে বাংলাদেশ, আর সবার আগে আমাদের ইউটিউবের সফলতা। আমরা যদি সফল হইতে না পারি কেউ আমাদেরকে খাওয়াবে না ভাই। ভোটের সময় কাউই টাকা দেয় না।
এই যে তারপরে মনে করেন যে হাওলাত করি আমি চলেছি এক সপ্তাহ থাকি, এক সপ্তাহ থেকে হাওলাত করে চলি। আর ওই যে একটু বাকি বুকি খাইছিলাম বুঝছেন, এই মাছের দোকানত বাকি নিছিলাম, গোস্তের দোকানত বাকি নিছিলাম। হ্যাঁ, মনে করছিলাম যে কি না কি, আর দিন শেষে ওই খালি মনে করেন যে নাড়িয়া মাথা, পাঁচ টাকার বেলেটা নিয়ে মাথা চুং দুঃখে দুঃখে নাড়িয়ে করো মুই, বুঝছেন প্রিয় দর্শক?
ওই আমি
খুব দুঃখের কথা তোমালা কংসে, তোমালা তাও না লাইক কমেন্ট যদি না করেন মুই কি করি? খুশি দুঃখ তো আইছে বুঝছেন, সুখত যে খালি খুশি আইছে তা না, দুঃখ তো খুশি আইছে। আর আপনারা মোর কথা কষ্ট পান না, আমা কেন হাস তামসা করেছি তোমার সাথে, মুই কি হনুরে মোর ভাতার হয়েছে চৌকিদার, এরকম হয়েছে কথা। হুম, সবাই মাইন্ড করবেন না। ভালোবাসার মানুষটা যারা আমাদেরকে ভালোবাসেন, যারা ইউটিউবকে ভালোবাসেন, যারা কন্টেন্ট করতে ভালোবাসেন, কেউ ইউটিউবে করে, কেউ ফেসবুকে করে, কেউ টিকটকে করে, আসলে সবারই একটা পার্সোনালিটি থাকে। সবার সাথে হাসি খুশি করলাম, সবাইকে একটু মনটা সবার ভালো করার চেষ্টা করিলাম। কেউ মনে কিছু নিয়েন না, দল মত নির্বিশেষে সবাই আমরা মানুষ, মানুষের উপর কোনো কথা নেই।
আসেন কিছুক্ষণ।
আরে টাকা লাগবে তো ভাই, পাঁচশো টাকা হলেও লাগবে আজকে।
আজকে
না মানে শ্বশুর বাড়ি যাবো, আপনি টাকাটা দিলে আমি এলে দোকান বন্ধ করবো, সত্যি কথা।
দুই একশো টাকা দিয়ে পাবো, কারণ ওরকম টাকা নাই দাদা আমার কাছে আজকে।
না দুই একশো টাকা দিয়ে,
আজকে বহুত খালি দাদা, আমার কাছে একশো টাকা আছে, আর যদি বস একশো টাকা দেয় যাই, না যাই দোকান যাই, না ডাকে নাই।
দুই একশো টাকা দিয়ে হবে না। আমি কাজ নিছেন, ও ডাকছে বস।
কাজ তো কালকে ভোটের আগে দুজন নিয়ে গেছিলাম না, ওইলে ভোটের না করিয়ে কালকে দিয়ে গেছি, জ্বর টর গেল আজকে কালকে।
হ্যাঁ, আরে জ্বর কেন সবার ব্যাপারটাই বুঝেছি না।
হুম, জ্বরটা জ্বরে এখানে ভালো লাগে না।
হুম, আমার মনে করেন যে আজকে সকালে লোকটা সুস্থ লোকটা আমি আসলাম, আসিয়া মোবাইলটা টিপতে টিপতে কাপড় সেট দুটো বের খাইলাম যে কাটবো।
হুম
হ্যাঁ, ও ভাই এখানে পরে মনে হচ্ছে শরীর কাঁপেছে, হাত পা পুরো শুলেছে, হুট করে শুতে বললাম,
হুম ওই যে এইরকমই।
শুতে পারবা দেন নাই যে ঠোঁটে যে খাওয়া।
হুম, জ্বর যায় তো মাঝে মধ্যে জ্বর ছেড়ে যায়।
হ্যাঁ, এই দুঃখ নিয়েও তারপরে কি করবেন। আর দয়া করে সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ, কলিজার ভাইরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের বিনোদনগুলো আপনাদের সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে ইনশাল্লাহ। আর আপনারা একটু সাবস্ক্রাইব করবেন অবশ্যই, তাহলে আমরা একে অপরকে চিনতে পারবো, জানতে পারবো, তাহলে আমাদেরকে কি এগিয়ে যেতে অনুপ্রেরণা জাগাবে।
আসি, ঘুরে আসি। হ্যাঁ।
Meow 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 meow. যাই হোক, ভালোবাসার মানুষরা এখনো কেউ লাইক কমেন্ট করেন নাই, খুব দুঃখের বিষয়। আমি খুব খুশি আপনারা আমাকে ভালোবাসেন না, কারণ হয়তো আমরা এখন নতুন আছি, আমাদেরকে পৃথিবী চিনতেছে না। ইনশাআল্লাহ সারা পৃথিবীর মুখে আমাদের সেই সভ্যতার আলো, আমাদের নিখুঁত কন্টেন্ট দিয়ে পুরো পৃথিবীর বুকে আমরা চিনাতে চাই আমাদের ব্লগ দিয়ে। আপনারা যেভাবে চাচ্ছেন ইনশাআল্লাহ অল্প কিছুদিনের ভিতর মাহে রমজান শুরু হতে যাচ্ছে। আর পবিত্র মাহে রমজানে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে সিয়াম সাধনা সুন্দরভাবে পরিচালনা করব। হুম আসলে এমন একটি মাস আমাদের সামনে আসতেছে, এই মাসটিকে আমরা বরণ করব। সেই মাসটিকে বরণ করার মাধ্যমে আমাদের শখ ভাই ওই পাশে ঢুকি দেওয়ার আমার একটা মোবাইল আছে, একটু দিলে না খুব উপকার হলে।
ওখানে বেশি ওরা বেশি চাল।
হ্যাঁ, আর যারা পবিত্র মাহে রমজানে সিয়াম সাধনা পালন করবেন সেই ভাইদেরকে আমি অবশ্যই দেখতে চাই।
যারা বিএনপি কম
আর একটা লাইক একটা কমেন্ট করে ভাইরা অবশ্যই আমাকে সাড়া দিবেন। একটু স্ক্রিনে একটু ভাই ট্যাপ ট্যাপ করে কলেজের ভাইরা।
কিরে
আর যারা আওয়ামী লীগের ভাইরা আছে তারা একটু কমেন্ট করবো, আর যারা জামাতের ভাইরা আছে
তারা দূরে যাই দূরে যাই।
তারা একটু ভালোবাসা দিয়ে পাশে থাকতে হবে। আলহামদুলিল্লাহ, দীর্ঘ কতদিন পরে দিন আসলে আমাদের এত সুন্দর সবাই আসছে, আসলে এত লম্বা লাইন হয়তো কতদিন আপনারা দেখেন নাই, অবশ্যই কমেন্ট করবেন যে এইরকম লম্বা লাইন দেখে কেমন লাগছে।
বেশি সাউন্ড।
ধন্যবাদ সবাইকে। আলহামদুলিল্লাহ, দীর্ঘ কতদিন পরে জানি নাই, আসলে আমাদের পাটগ্রাম পৌর আট নং ওয়ার্ডের এত সুন্দর শৃঙ্খল পরিবেশ দেখে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। বাইরের থেকে মা বোনরা, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন সবাই আসছে। আসলে এত লম্বা লাইন দেখলেন, এত বড় লাইন আপনারা দেখেন, অবশ্যই কমেন্ট করবেন যে এইরকম লম্বা লাইন দেখে কেমন লাগছে। ধন্যবাদ সবাইকে। আলহামদুলিল্লাহ, দীর্ঘ কতদিন পরে জানি না এরকম সুন্দর ভোট হইতেছে। আসলে আমাদের পাটগ্রাম পৌর আট নং ওয়ার্ডের এত সুন্দর।
এই চাঁদাবাজ মির্জা আব্বাস, মিষ্টি আনছি, মিষ্টি খা। এই বাসায় কি আছে? দরজা বন্ধ করো তাড়াতাড়ি। আরে চাঁদাবাজ, আমাকে ভয় দেখিয়ে লাভ নাই। আমি বাহিরের সাংবাদিকদের আগেই বলে রাখছি, আমার কিছু হলে মির্জা আব্বাস দায়ী। তুই জ্বালা অনেক সহ্য করছি, আর না তুই এমন পিটানি দিব বাপের জন্য ভুলবি না। আজকে তুই খুন করবো। এই।
হুজুর, এখানে ঠিক আছে, এখানে ঠিক। আমার মেয়ের জন্য ইয়ে করে গেলে এই দুই জায়গায় না লাগিয়ে দিতে হবে, এটা বড় মুখের জন্য।
হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমার পরে ধরে যাবো কিন্তু আবার।
হুম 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 হুম
কিন্তু জ্যাকেটটা আমার কাছে বড় বড় লাগে, এই জিনিসগুলো খুলি খুলি থাকে।
আনেন, তারপর দেখতে হবে। হ্যাঁ
নতুন জ্যাকেট একদম অরিজিনালের মতো হবে তো?
ইনশাল্লাহ। হ্যালো গাইস, আপনারা কেউ কষ্ট নিয়েন না, একটু শব্দ আসতেছে, সেটা আমার ওই যে শোরুমের দ্বিতীয় শাখার কাজ চলমান রয়েছে, বুঝছেন? এই যে আমার আর একটা দোকানের কাজ চলতেছে, তো আপনাদেরকে যদি দেখাই, হ্যাঁ, এই যে মিস্ত্রি ভাই চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ জি জি জি, এই জন্য একটু ডিস্টার্ব হবে স্বাভাবিক সময়ের জন্য। হ্যাঁ, আর হচ্ছে আমি একটু দূরে আসলাম। আমার কিন্তু এই মার্কেটে আমি মোটামুটি আমার বিশটা দোকান আছে। এটা হচ্ছে আমার প্রথম শোরুম, বুঝছেন? আর ঈদের জন্য আমি দ্বিতীয় শোরুমটাই যে উদ্বোধন করতে চাচ্ছি ইনশাল্লাহ, আপনারা যদি দোয়া করেন এবং ঠিক আছে।
আরও আমার আশেপাশে কয়েকটা শোরুমের কাজ চলতেছে আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ। আমি ইউটিউব থেকে অনেক উপার্জন করেছি ইতিমধ্যে আমার, কারণ মির্জা আব্বাস যেখানে আমার ভাই,
ডাইরেক্ট একবার কালকে একদম।
মূর্খ আছেন নাকি? আর হচ্ছে আমাদের কাজ চলমান রয়েছে, আমি লাইভে বেশিক্ষণ থাকতে পারবো না কারণ আপনাদের ডিস্টার্ব হবে। আর আমার দোকানের জন্য সবাই দোয়া করবেন। এই যে মোটামুটি আমি এই লাইন থেকে ওই মাথা পর্যন্ত, বুঝছেন, এখানে দশটা দোকান আছে, দশটা। এই দশটা দোকানে আমি ঈদের জন্য চালু করতেছি। হ্যাঁ, আর আমার প্রচুর পরিমাণ সেলম্যান লাগবে। কোনো সেলম্যান যদি থাকে আপনাদের কাছে, আমরা আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাদের বেতন আল্লাহ সহকারে হবে। ওই যে আমার হচ্ছে ম্যানেজার, এই বাবু মানে এদিক দেখো, এই যে ম্যানেজার দোকানের কাজে ব্যস্ত, বুঝছেন। ম্যানেজার খুব লাজুক টাইপের তো। এই যে এদিকে দেখো, এই যে কি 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 লাগে, হ্যাঁ ভাইয়ের একটু দেখো, আর একটু হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ লাইন আছে, কিন্তু ভিতর থেকে সুইচ তো বন্ধ। ভাই কাজ করতে কতক্ষণ সময় লাগতে পারে? ও অল্প সময়, বেশি সময় না, অল্প সময়ের কাজ শেষ হবে। আপনারা লাইনে থাকেন। আর যদি দিন দোকান ওপেনিং হবে সেদিনকে আপনাদেরকে মিষ্টি খাওয়াবো, বুঝছেন, সবাইকে মিষ্টি খাওয়াবো।
আরে গরুর গোস্ত দিয়ে বিরিয়ানি খাওয়াবো
এই যে ভাই,
ভাই, নতুন দোকান হইলে গরুর গোস্ত দিয়ে আমরা বিরিয়ানি খাওয়াবো আমাদের জিয়াদ ভাই।
এই যে আমাদের নতুন সেলসম্যান হচ্ছে সাবু ভাই। হ্যাঁ সাবু ভাই আবার নবজামাত, আপনারা দোয়া করেন ভাইয়ের জন্য।
নব্বই জমা না।
সাবু ওইটা দোকানে ঢুকি দেন কত। হ্যাঁ ওই যে নতুনটা, নতুনটা। হ্যাঁ না সাবুর হাতে কাস্টমার আছে তো, স্টেশনে কাস্টমার পাবে। আর
এটা কিন্তু ছবি তুলছি স্যার, একদম রেডি আমাকে একটা ছবি দিয়ে ফেলা।
সাবুর জন্য এই যে নতুন দোকানটা আল্লাহ করেছি, কোনোটা ঢুকছে নাকি?
না ঢুকবে না।
ওই যে ওই নতুন একটা দোকান আছে না, ওই জিয়াদ ভাইয়ের সাথে আর কি। আপনার যদি এই যে পেঁয়াজু খাইতে চান, বুঝছেন, দারুণ পেঁয়াজু। এই যে আমাদের মার্কেটে একটা ক্যান্টিন আছে, হ্যাঁ এই যে পেঁয়াজু, এই যে খাবার।
ছবি তুলছে তার মনে ভাগিনা হয় না কি হয়,
ভাই কেমন স্বাদ এই পেঁয়াজু?
আলহামদুলিল্লাহ ভালো।
ফ্রি খোয়ায় কি? ফ্রি খোয়ায়? ফ্রি ফ্রি খোয়ায় না?
না।
ফ্রি না খোয়াইলে তো হবে না। অসাধারণ বিস্কিট, লুনতা লুনতা। আর এটা হচ্ছে লুনতা পেঁয়াজু, আর এটা হচ্ছে দেশি পুরি। এই দেখেন কিভাবে ভাজে, রানিং।
এগুলা কাক দেখায় অঙ্ক করে।
আমার সব কলিজার ভাই।
ম্যানেজার, ওই যে নাস্তা নিয়ে দাও, ওই যে আমার ম্যানেজার। হ্যাঁ, এখানে এই যারা দেখতেছেন সব দোকান আমার।
ম্যানেজার ইয়া,
হুম,
আমার ম্যানেজারের একটা চাবি দোকান দেখান তো
এটা তোমাকে দেখা যায় না তো
চারালের মধ্যে।
মামা, ওটা ভালো সেলসম্যান নেবে, ভালো, ওর বেতনও ভালো হবে ইনশাল্লাহ। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিন শেষে আমরা সবাই আওয়ামী লীগ। আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
মাস্টার আসছে তো,
মার্কেট আসছে।
মাস্টার।
বহুদিন পর আইছি।